প্রাইমারি স্কুলে পড়া একটি ছোট্ট মেয়ের দুঃখজনক ঘটনা। দশ বছর বয়সী মেয়ের সঙ্গে ওয়াশরুমে এমন একটি দুর্ঘটনা ঘটেছিল যা সকলের হৃদয়কে কাঁপিয়ে দিয়েছিল। এই ঘটনা জানতে ভিডিওটি পুরোপুরি দেখুন। আসুন জেনে নিই নাইমার মায়ের মুখে। নাইমার মা বললেন, আমার বিয়ের দশ বছর হয়ে গিয়েছিল, কিন্তু আমার এখানে তখনও কোনো সন্তান হয়নি। আমাদের খুবই তীব্রভাবে সন্তানের ইচ্ছা ছিল। আমি চাইতাম ছেলে হোক বা মেয়ে, কিন্তু আমার সন্তান অবশ্যই হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাকে এগারো বছর পর মেয়ের মতো একটি নিয়ামত দান করলেন। আমি আমার মেয়েকে খুবই ভালোবাসতাম এবং আমার স্বামীও, বাড়ির সবাই আমার মেয়ের আদর আবদার পূরণ করত, কারণ এগারো বছর পর জন্ম নিয়েছিল এবং সে সবার আদরের ছিল। আমার মেয়ের প্রতি আমার অগাধ ভালোবাসা ছিল। আমি আমার মেয়ের জন্য অনেক স্বপ্ন দেখে রেখেছিলাম। আমাদের বাড়ির কাছে একটি খুব বড় স্কুল ছিল। আমরা বেশ ধনী ছিলাম। আমাদের বাড়ির কাছের স্কুলটি খুবই বড় এবং ব্যয়বহুল ছিল। আমার স্বপ্ন ছিল আমার মেয়ে ডাক্তার হবে। যখন আমার মেয়ে একটু একটু হাঁটতে শুরু করল, তখন আমি ভাবলাম আমি আমার মেয়ের স্কুলে ভর্তি করিয়ে দেব। আমার শাশুড়ি আমাকে বললেন, এখনও সে খুব ছোট। আমি বলতে লাগলাম, স্কুলে এর চেয়েও ছোট ছোট ছেলে মেয়ে আসে এবং সেখানে শিক্ষকরা বাচ্চাদের খুব যত্ন নেয়। আমার শাশুড়ি এই বয়সে মেয়েকে স্কুলে যেতে দিতে চাইছিলেন না। তার মত ছিল একটু বড় হলে তারপর ভর্তি করানো যাবে। কিন্তু আমার খুব তাড়া ছিল যে কবে আমার মেয়ে স্কুলে যাবে। এভাবে দু বছর কেটে গেল। আমার মেয়ের বয়স চার বছর হয়ে গেল। আমি আমার মেয়েকে স্কুলে ভর্তি করিয়ে দিলাম। আমার মেয়ে শুরুতে খুশি হয়ে স্কুলে যেত। আমি খুবই খুশি ছিলাম। আমি আমার মেয়েকে খুবই ভালোবাসতাম। আমার মেয়ে মুখ থেকে যা কিছু বলতো, আমি এবং আমার স্বামী তৎক্ষণাৎ সেই কথা পূরণ করতাম, কারণ সে আমাদের একমাত্র সন্তান ছিল এবং আদরে বড় হয়েছিল। এভাবেই সময় কেটে যেতে লাগল। আমার মেয়ে এখন দশ বছরের হয়ে গিয়েছিল। সে এই স্কুলেই পড়ত। স্কুলটি খুবই বড় ছিল। স্কুলের পিছনের দিকটা একেবারেই নির্জন ছিল।
আশপাশে সেখানে ঝোপঝাড় ছিল এবং সেখানে একটি বড় মাঠও ছিল এবং তার সঙ্গে অনেকগুলো ওয়াশরুমও তৈরি ছিল। আমি শিক্ষককে বলেছিলাম, আমার মেয়ের বিশেষ যত্ন নিন, সে এখনও ছোট। আমি তাকে নিয়ে খুবই চিন্তিত থাকতাম। আমি আমার মেয়েকে বাড়িতেও বোঝাতাম যে পিছনের দিকে যেও না, কে জানে ওইদিকে জঙ্গল আছে, তুমি আঘাত পেয়ে যেতে পারো। তখন আমার মেয়ে বলতো, না আমি আমি তো ওইদিকে যাই না। আমার মেয়ে খুবই সুন্দর ছিল। তার বয়স দশ বছর ছিল, কিন্তু দেখতে চোদ্দ বছরের মতো লাগত। এবং আমার মেয়ে সাধারণ মেয়েদের মতো ছিল না, সে খুবই বুদ্ধিমান ছিল। আমি তাকে ভালো মন্দ সব কিছুর শিষ্টাচার শিখিয়েছিলাম এবং সে বেশ বুদ্ধিমানও ছিল। স্কুলে যেতে তার বেশ কয়েক বছর কেটে গিয়েছিল। আমি স্কুলের ওপর ভরসা করতে শুরু করেছিলাম। আমার দৃষ্টিতে এই স্কুল খুবই ভালো ছিল। এখানকার ব্যবস্থা ভালো ছিল, শিক্ষকরা বাচ্চাদের সঙ্গে খুবই ভালো ছিল। কিন্তু তারপর এমনই একটি দুর্ঘটনা ঘটল যা আমাদের জীবনকে বদলে দিয়েছিল, যা আমার থেকে আমার মেয়ে নাইমাকে ছিনিয়ে নিয়েছিল। এমনই একটি দিন ছিল। আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। আমি তাকে কিছু টাকাও দিয়েছিলাম। আমি বলেছিলাম, নিজের জন্য কিছু ভালো জিনিস কিনে খেয়ে নিস। আমি প্রতিদিন তাকে পকেট মানি হিসেবে অনেক টাকা দিতাম, কিন্তু আমার মেয়ে কখনো এই জিনিসের অপব্যবহার করত না। সে খুবই বুদ্ধিমান মেয়ে ছিল। তাকে বাড়িতে পড়ানোর জন্য একজন শিক্ষক আসতেন, যার কাছে সে কুরআন মজিদ পড়ত। আজও আমার মেয়ে খুশি খুশি স্কুলে যাচ্ছিল। আমার মেয়ের পড়ার খুবই শখ ছিল। জানি না কেন আজ আমার মন কিছুটা অস্থির হচ্ছিল এবং আমি বারবার আমার মেয়ের দিকে তাকাচ্ছিলাম যে সে তৈরি হচ্ছিল। সে স্কুলের পোশাক পরে ফেলেছিল এবং স্কুলে যাওয়ার জন্য তৈরি ছিল। আমার মেয়ে স্কুলে যাওয়ার পর আমি খুবই চিন্তিত ছিলাম যে জানি না কেন আজ আমার মন অস্থির হচ্ছিল। আমি আমার বাড়ির কাজ শেষ করতে লাগলাম। আমি তাড়াতাড়ি দুপুরের খাবার তৈরি করলাম। আমরা খুবই ধনী ছিলাম, কিন্তু খাবার আমরা সবসময় নিজের হাতেই তৈরি করতাম। এখন আমি খাবার তৈরি করে মুক্ত হলাম। তখন ঘড়িতে সময় দেখলাম দুপুর একটা বাজছিল। আমি খুবই অবাক হলাম, কারণ আমার মেয়ে সাড়ে বারোটার মধ্যে বাড়ি এসে যেত, কিন্তু আজ একটা বাজছিল। আমি তাড়াতাড়ি শিক্ষককে ফোন করলাম যে নাইমা এখনও স্কুল থেকে বাড়ি কেন আসেনি। শিক্ষক বলতে লাগলেন, আমরা এখনই বের হতে যাচ্ছিলাম, সব বাচ্চারা তো স্কুল থেকে চলে গিয়েছে, আধা ঘন্টা হয়ে গিয়েছে, নাইমাও ক্লাস থেকে বেরিয়েছিল। এটা শুনে আমি খুবই চিন্তিত হয়ে গেলাম।
আমি তাড়াতাড়ি আমার স্বামীকে ফোন করলাম এবং তাকে সব কথা বললাম। তিনি আমাকে বললেন, তুমিও স্কুলে এসো এবং আমিও পৌঁছে যাচ্ছি। আমরা তৎক্ষণাৎ স্কুলে পৌঁছালাম। পুরো স্কুলে তল্লাশি নেওয়া হলো। যখন আমরা শেষ ঘরে পৌঁছালাম, তখন দেখলাম নাইমা মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা তাড়াতাড়ি নাইমাকে তুলে হাসপাতালে নিয়ে গেলাম। নাইমা জ্ঞান ফিরলে আমরা জিজ্ঞেস করলাম, বেটা, কি হয়েছিল? নাইমা একেবারে চুপ হয়ে গিয়েছিল। অনেক জিজ্ঞেস করার পর সে বলল যে আমার হঠাৎ মাথা ঘুরে গিয়েছিল। মেয়ের কথা শুনে আমি আরও চিন্তিত হয়ে গেলাম। আমার মনে হলো হয়তো আমার মেয়ে দুর্বল হয়ে গিয়েছে। আমি আমার মেয়ের খুব যত্ন নিতে লাগলাম। পুরো এক সপ্তাহ আমি মেয়ের স্কুল থেকে ছুটি করিয়ে দিলাম। আমার মেয়ে বাড়িতেই থাকতে লাগল। এক সপ্তাহ পর যখন স্কুলে যাওয়ার পালা এলো, তখন আমার মেয়ের মুখে অদ্ভুত রং দেখা গেল। সে খুবই ভয় পাচ্ছিল। এই রং আমি প্রথমবার দেখলাম। যদিও সে স্কুলে খুশি খুশি যেত এবং তার শরীরও এখন একেবারে ঠিক ছিল, কিন্তু স্কুলের কথা শুনে তার মুখের রং উড়ে গিয়েছিল। এটা দেখে আমি কিছুটা চিন্তিত হলাম। আমি জিজ্ঞেস করলাম, বেটা, কি ব্যাপার, তুমি কি স্কুলে যেতে চাও না? আমার মেয়ে বলতে লাগলো, না আম্মি, আমি যেতে চাই, কিন্তু আমার আর পড়তে ইচ্ছা করে না। আমি আমার মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। এই সময়ের পর আমার মেয়ে অনেক বদলে গিয়েছিল। সে সবসময় চুপচাপ থাকত, কারো সঙ্গে কোনো কথা বলতো না। স্কুল থেকে এসেই নিজের ঘরে চলে যেত, অথবা বই নিয়ে বসে যেত বা ঘুমিয়ে পড়ত, অথবা কোনো গভীর চিন্তায় ডুবে থাকত। সে খেলাও কম করে দিয়েছিল। এটা দেখে আমি খুবই চিন্তিত ছিলাম। নাইমার মধ্যেই পরিবর্তনগুলো আমাকে খুবই চিন্তিত করছিল। প্রায় আমিও চিন্তায় ডুবে যেতাম। আখিরে সেদিন কি এমন হয়েছিল যে আমার মেয়ে এতটা ভয় পেয়ে গিয়েছিল? যাই হোক, পরের দিনই আমি শিক্ষকের কাছে গেলাম এবং তাকে সব কথা জিজ্ঞেস করলাম যে নাইমা ক্লাসে কিভাবে থাকে এবং সেদিন কি ঘটেছিল। শিক্ষক বলতে লাগলেন, অদ্ভুত তো কিছুই হয়নি, সেদিন আমরা বাচ্চাদের পড়াচ্ছিলাম।
ছুটির আর কিছু সময় বাকি ছিল, তখন নাইমা বলল সে বাইরে যেতে চায়। আমরা তাকে পাঠিয়ে দিয়েছিলাম। আমাদের মনে হয় হয়তো দুর্বলতার কারণেই সে অজ্ঞান হয়ে গিয়েছিল। সেদিন গরমও তো খুব বেশি ছিল। এটা শুনে আমি কিছুক্ষণ চুপ হয়ে গেলাম। তারপর জিজ্ঞেস করলাম, নাইমার মধ্যে এখন কি কোনো পরিবর্তন এসেছে, নাকি সে আগের মতো ভালো পড়ে? শিক্ষক আমাকে বলতে লাগলেন, না, এই বিষয়টি আমিও লক্ষ্য করেছি যে নাইমা আগের মতো মনোযোগ দিয়ে ক্লাসে থাকে না।
মনে হয় যেন সে সবকিছু অন্যমনস্কভাবে শোনে এবং তাকে কোনো প্রশ্ন করলে সেটাও তার মনে থাকে না। আমি তো অবাক। নাইমা তো খুবই বুদ্ধিমান মেয়ে, পুরো ক্লাসে সবসময় সে টপ করত। কিন্তু কিছুদিন ধরে সে অনেক বদলে গিয়েছে, ক্লাসেও চুপচাপ থাকে। শিক্ষকের কথা শুনে আমি আরও চিন্তিত হয়ে গেলাম। আমার নিশ্চিত হয়ে গেল যে সেদিন অবশ্যই কোনো ঘটনা ঘটেছিল যা আমার মেয়েকে বদলে দিয়েছিল, যার কারণে আমার মেয়ে এতটা চুপচাপ হয়ে গিয়েছিল। কিন্তু আমি জানতাম না যে এই নীরবতার পিছনে কত বড় ঝড় লুকিয়ে আছে যা আমাদের জীবনকে ধ্বংস করে দেবে। এভাবেই দিন কেটে যাচ্ছিল। আমার মেয়ে প্রায় স্কুল থেকে ছুটি করত। এখন আমি আমার মেয়েকে জোর করে স্কুলে পাঠাতাম। সে সবসময় স্কুলে যেতে অস্বীকার করত, যদিও সে কুরআন মজিদ খুব আগ্রহ নিয়ে পড়ত। মাদ্রাসার বাজি তাকে পড়াতে আসতেন। তিনি আমাকে বলেছিলেন যে সে পড়াশোনায় খুব ভালো, তার কুরআন মজিদ প্রায় শেষ হতে চলেছিল, কিন্তু স্কুলের ব্যাপারে সে কিছুটা বদলে গিয়েছিল। এখন তার স্কুলে আগের মতো কোনো আগ্রহ ছিল না। এই বিষয়টি আমাকে খুবই চিন্তিত করছিল। আমি আমার স্বামীর সঙ্গে এই বিষয়ে কথা বললাম। তখন আমার স্বামী বলতে লাগলেন যে হয়তো তার মনে পড়াশোনার চাপ এসে গিয়েছে, যাই হোক তার ক্লাসের পড়াশোনা এতটা কঠিন। এই কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। এখন আমি আমার স্বামীকে কিভাবে বোঝাই যে আখিরে নাইমার কি হয়েছে? তার নীরবতা আমাকে খুবই চিন্তিত করছিল। একদিন আমি নাইমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। নাইমার পেটে ব্যথা ছিল। চেকআপের পর ডাক্তার আমাকে তার কাছে ডাকলেন এবং তিনি যে কথা আমাকে বললেন তা শুনে আমি খুবই চিন্তিত হয়ে গেলাম। ডাক্তার আমাকে বলতে লাগলেন, আপনার মেয়ে গভীর হতাশায় ভুগছে, সে গভীর মানসিক চাপের শিকার। এমন কিছু কি ঘটেছে আপনাদের বাড়িতে যার কারণে মেয়েটি এতটা চাপ নিয়েছে? এটা শুনে আমি তো অবাকই হয়ে গেলাম। আমি ডাক্তারকে বললাম, না ডাক্তার, এমন তো কিছুই নেই। আমরা তো আমার মেয়েকে খুবই ভালোবাসি, তার প্রতি সবাই যত্ন নেয়, তার দাদিও তার জন্য জান দিয়ে দেয়। এটা আমার একমাত্র সন্তান। আল্লাহ তাআলা আমাকে বিয়ের এগারো বছর পর মেয়ের মতো নিয়ামত দান করেছেন। আমরা তাকে কেন কিছু বলবো? আর চাপ দেওয়ার প্রশ্নই ওঠে না। ডাক্তার বলতে লাগলেন, তাকে শান্ত রাখার চেষ্টা করুন, সে খুবই মানসিক চাপের শিকার এবং কোনো বিষয় নিয়ে যেন ভয় পেয়ে গিয়েছে। এটা শুনে আমি কিছুটা চিন্তিত হলাম। আমি নাইমাকে নিয়ে বাড়ি ফিরে এলাম, কিন্তু আমার মন খুবই চিন্তিত ছিল। আমি অনেকবার নাইমার কাছে জিজ্ঞেস করার চেষ্টা করলাম, কিন্তু সে কিছুই বলতো না। শুধু এটুকু বলতো যে সেদিন আমার হঠাৎ মাথা ঘুরে গিয়েছিল এবং আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
অনেক জিজ্ঞেস করলেও সে কিছুই বলতো না। দিন এভাবেই কেটে যাচ্ছিল। আমি আমার মেয়ের জন্য খুবই চিন্তিত ছিলাম। সবসময় চিন্তায় ডুবে থাকতাম যে আখিরে সেদিন এমন কি হয়েছিল। আমার বোঝার উপায় ছিল না যে কিভাবে জানব। একদিন আমি আবার সেই শিক্ষকের কাছে গেলাম এবং তাকে বললাম, আপনার স্কুলে ক্যামেরা লাগানো আছে, আপনি কি আমাকে সেদিনের ফুটেজ দেখাতে পারেন যেদিন আমার মেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল?
আমি দেখতে চাই। শিক্ষক বললেন, হ্যাঁ অবশ্যই। হঠাৎ তিনি ল্যাপটপ খুললেন এবং আমাকে ফুটেজ দেখাতে লাগলেন। আমি দেখছিলাম, কিন্তু সেদিনের ফুটেজ ল্যাপটপ থেকে গায়েব ছিল। এটা দেখে আমি আরও চিন্তিত হয়ে গেলাম এবং শিক্ষকও কিছুটা চিন্তিত মনে হলেন। তিনি বলতে লাগলেন, হয়তো সিস্টেমের কোনো সমস্যা হয়ে গিয়েছে। কিন্তু আমার মন শান্ত হল না। আমার মনের ভেতর ভয় জেগে উঠল, এটা কোনো কাকতালীয় হতে পারে না। আখিরে সেদিন এমন কি হয়েছিল যে সেদিনের ফুটেজও মুছে ফেলা হয়েছিল? আমি চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে এলাম। রাতে আমার স্বামী অফিস থেকে ফিরলেন, তখন আমি তাকে সব কথা বললাম। আমার সব কথা শুনে তিনিও বেশ চিন্তিত হয়ে গেলেন। তিনি বললেন, আমি কিছু করি, সকালে আমি স্কুলে যাব এবং জানব যে ফুটেজ কিভাবে মুছে গেল। আমার স্বামীও অনেক চেষ্টা করলেন, কিন্তু সেই ফুটেজ আমরা পেলাম না। আমি আমার মেয়ের এক সপ্তাহের জন্য ছুটি করিয়ে দিলাম। আমি স্কুলের লোকদের বললাম যে আমার মেয়ের শরীর ভালো নেই, তাই সে এক সপ্তাহ স্কুলে আসতে পারবে না। এই এক সপ্তাহে আমার মেয়ে বাড়িতে খুবই খুশি ছিল। আমি তার মুখে হাসি দেখেছিলাম। আমার মনে হতো যেন সে স্কুলে যেতে ভয় পায়। আমি তাকে নিয়ে চিন্তিত হয়ে গেছিলাম। এক সপ্তাহ পর যখন স্কুলে যাওয়ার পালা এলো, তখন আমার মেয়ে আবার কিছুটা ভয় পাচ্ছিল। যাই হোক, আমি আমার মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। নাইমা স্কুলে চলে গেল। কিন্তু আজ জানি না কেন আমি বারবার আমার মেয়ের মুখের দিকে তাকাচ্ছিলাম। যদি আমি জানতাম যে আজের পর আমি আমার মেয়েকে আর কখনো দেখতে পাব না, আজের পর আমার মেয়ের সঙ্গে যা হবে তা আমার আত্মাকেও তড়পিয়ে দেবে। যদি আমি জানতাম যে আজ নাইমার শেষ দিন, তাহলে আমি কখনো তাকে স্কুলে যেতে দিতাম না। নাইমা স্কুলে চলে গেল, কিন্তু আমার মন খুবই অস্থির ছিল। আমি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলাম। আমার শাশুড়ি আমার মুখে অস্থিরতা দেখে বললেন, বেটা কি হয়েছে? আমি বললাম, আম্মি, নাইমা আজ স্কুলে গিয়েছে, জানি না কেন আমার মন অস্থির হচ্ছে। আমার শাশুড়ি আমাকে বলতে লাগলেন, তুমি বিনা কারণে চিন্তিত হচ্ছ। সেদিন সে অজ্ঞান হয়ে গিয়েছিল, হয়তো সেই কারণে তুমি অনেক চিন্তা করে ফেলেছ। আল্লাহ ভালো করবেন। বেটি নাইমা স্কুল থেকে আসতে চলেছে। যাই হোক, এখনও দশটা বাজছে এবং তার ছুটি তো বারোটা ত্রিশে হয়। শাশুড়ির কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। আমি তাকে কি বলতাম যে আমার মন কতটা অস্থির এবং আমি নাইমাকে দেখার জন্য যেন তড়পাচ্ছি।
তারপর আমি ভাবতে লাগলাম যে যাই হোক, কাল থেকে তিন মাসের ছুটি হয়ে যাবে। গরম শুরু হয়ে গিয়েছে। তিন মাসের ছুটিতে নাইমা বাড়িতেই থাকবে এবং আমি আমার মেয়ের সঙ্গেই থাকব। এটা ভেবেই আমার মন কিছুটা শান্ত হল।
কিন্তু জানি না কেন আজ আমার হৃৎপিণ্ড কিছু জোরে ধকধক করছিল এবং হাত পা বারবার ঘামে ভিজে যাচ্ছিল, যেন কিছু খুব খারাপ ঘটতে চলেছে। সাড়ে বারোটা হলো, তখন আমার মেয়ে বাড়ি এলো না। আমি খুবই চিন্তিত হয়ে গেলাম। আমি আমার শাশুড়িকে বললাম, আম্মি, নাইমা এখনও আসেনি। আমার শাশুড়ি বললেন, বেটা পথে আছে, সাড়ে বারোটা হয়ে গিয়েছে, আসতে দশ মিনিট তো লাগেই। আমি দশ মিনিট অপেক্ষা করলাম, কিন্তু নাইমা বাড়ি এলো না। আমি তৎক্ষণাৎ আমার স্বামীকে ফোন করলাম এবং কাঁদতে কাঁদতে তাকে বললাম। আমার স্বামী আমাকে বলতে লাগলেন, তুমি কাঁদছ কেন? আমি বললাম, আমি আপনাকে কিভাবে বলবো যে আমার মন কতটা অস্থির এবং আমার ভেতর থেকে কতটা তর পাচ্ছে। আপনি দয়া করে তাড়াতাড়ি বাড়ি আসুন, আমাকে নাইমার কাছে যেতে হবে। আমার কথা শুনে আমার স্বামী বাড়ি চলে এলেন। আমরা স্কুলে গেলাম। আমরা পুরো স্কুলে তল্লাশি করলাম, কিন্তু নাইমা কোথাও ছিল না। শিক্ষকের কাছে জিজ্ঞাসা করলাম, তখন শিক্ষকরা বললেন যে নাইমা এখানেই ছিল। বাচ্চাদের কাছে জিজ্ঞাসা করলে জানা গেল যে শেষ পিরিয়ডে দশ মিনিট বাকি ছিল, ছুটি হতে আরও দশ মিনিট ছিল। নাইমা তার ব্যাগ নিয়ে এখান থেকে চলে গিয়েছিল। আমরা ছুটিতে তাকে দেখিনি। সব বাচ্চারা এখান থেকে বেরিয়ে গিয়েছে, কিন্তু নাইমা ছিল না। এটা শুনে তো আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমরা পুরো স্কুলে তল্লাশি করলাম, কিন্তু নাইমা কোথাও মিলল না। স্কুলের পিছনে তৈরি ধ্বংসস্তূপে কেউ তল্লাশি করেনি এবং কারো মনে এই ভাবনাও আসেনি। আমরা আমাদের পক্ষ থেকে পুরো স্কুল খুঁজে ফেললাম, কিন্তু নাইমার কোনো চিহ্ন মিলল না। পরের দিনই তিন মাসের ছুটি হয়ে গেল এবং স্কুল বন্ধ হয়ে গেল। আমরা নাইমাকে সব জায়গায় খুঁজে ফেললাম, কিন্তু নাইমা আমাদের কোথাও মিলল না। যখন ক্যামেরার ফুটেজ দেখা হলো, তখন সেখানেও নাইমা নজরে এলো না। নাইমা স্কুল থেকে বাইরে বেরোয়নি। সেদিন আমি খুবই চিন্তিত ছিলাম, যদি নাইমা স্কুল থেকে বাইরে না বেরিয়ে থাকে তাহলে আখিরে সে কোথায় গেল? আমার তো কাঁদতে কাঁদতে বুড়া হাল হয়ে গিয়েছিল। একটানা নাইমার খোঁজ চলছিল। আমরা বিভিন্ন থানায় রিপোর্টও দায়ের করেছিলাম এবং নাইমার ছবিও দিয়ে দিয়েছিলাম, যাতে আমাদের মেয়েকে খুঁজে দেওয়া হয়। আমরা সব রকম চেষ্টা করলাম, কিন্তু নাইমা মিলল না। আমি নাইমার শোকে দিনরাত অসুস্থ থাকতে লাগলাম। নাইমাকে খুঁজতে খুঁজতে তিন মাস কেটে গেল, কিন্তু নাইমা কোথাও মিলল না। এমন একটি উজ্জ্বল সকাল ছিল।
তিন মাসের ছুটি কাটিয়ে স্কুলে মানুষ একে অপরের সঙ্গে গলা মিলিয়েছিল। শিক্ষকরা নিজেদের মধ্যে হাসি ঠাট্টায় ব্যস্ত ছিলেন, যেন ঈদের দিন। এমন সময় প্রিন্সিপালের তত্ত্বাবধানে স্কুলের পরিচ্ছন্নতার কাজ করানো হলো। বন্ধ ঘরগুলো পরিষ্কার করানো হলো এবং ওয়াশরুমের তালা খোলানো হলো। পিছনের ধ্বংসস্তূপের ওয়াশরুমের কাছে যখন শিক্ষক এলেন, তখন তিনি দেখে খুবই অবাক হয়ে গেলেন যে সেখানে অসংখ্য ছটপট করছে।
এতগুলো ছটপট দেখে প্রিন্সিপাল সাহেবা ভয় পেয়ে গেলেন। তারপর তিনি এগিয়ে গিয়ে দরজা খোলালেন এবং যে দৃশ্য তিনি দেখলেন তা দেখে তারও চিৎকার বেরিয়ে গেল। তার চিৎকারের আওয়াজ শুনে সেখানে আরও লোক জড়ো হয়ে গেল। ভেতরে একটি বাচ্চার মৃতদেহ পড়েছিল, যাকে অনেকাংশেই ছটপট খেয়ে ফেলেছিল। কোথাও কোথাও মাংস বাকি ছিল এবং সব জায়গায় হাড়ের কাঠামো দেখা যাচ্ছিল। যদিও মুখ একেবারে গলে গিয়েছিল, তাকে চেনা খুবই কঠিন ছিল। তার পাশে একটি ব্যাগ পড়েছিল। যখন সে ব্যাগটি তুলে নেওয়া হলো, তাতে নাইমার নাম লেখা ছিল। শিক্ষক তৎক্ষণাৎ চিনে ফেললেন যে এটি নাইমাই। তার মা বাবাকে ফোন করে স্কুলে ডাকা হলো এবং যখন তারা তাদের মেয়েকে দেখল, তখন তা দেখে তাদেরও চিৎকার বেরিয়ে গেল। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে এটি তাদের নাইমা, এটি সেই মেয়ে যাকে আল্লাহ তাআলা এগারো বছর পর দান করেছিলেন। মান্নত মুরাদের সন্তানের এই অবস্থা দেখে তার মা তো একেবারে পাগল হওয়ার দশায় ছিল। হঠাৎ লোকজন দেখল যে দেওয়ালে কিছু বাক্য লেখা আছে। সবাই সে বাক্যগুলো পড়ল। তারপর একটি চিঠি পাওয়া গেল, যা পড়ে সবার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। কেউ ভাবতেও পারেনি যে নাইমার সঙ্গে এত বড় নৃশংসতা হয়েছে, এত বড় দুর্ঘটনা ঘটেছে। এ বিষয়ের জন্য আখিরে কে দায়ী ছিল? চিঠিতে লেখা ছিল যে, আম্মা, আমাকে এখান থেকে বের করে নাও, আমার খুব ভয় লাগছে, এখানে খুব অন্ধকার, আমার খিদেও পেয়েছে। আম্মা, আব্বা, আমাকে এখান থেকে বের করে নিয়ে যাও, সেই আঙ্কেল আবার আসবেন। এবং সেই চিঠিতে নাইমা যে কথা লোকজনকে বলেছিল তা শুনে পুলিশ তৎক্ষণাৎ হেডমাস্টারকে গ্রেফতার করালো। কেউ ভাবতেও পারেনি যে এই ষাট বছর বয়সী বুড়ো এমন কাজ করবে, যাকে খুব পড়াশোনা করা এবং ধনী মনে হতো এবং ভেতর থেকে তার চরিত্র এতটা ফাঁপা ছিল। যেদিন নাইমা অজ্ঞান হয়ে গিয়েছিল, সেদিন সেই হেডমাস্টার তার সঙ্গে জোরপূর্বক কিছু করার চেষ্টা করেছিল এবং হঠাৎ নাইমা পরে অজ্ঞান হয়ে গিয়েছিল। সে ভয়ের কারণে অজ্ঞান হয়েছিল। হেডমাস্টার তাকে হুমকি দিয়েছিল যে যদি সে মুখ খোলে তাহলে তাকে মেরে ফেলবে। নাইমা ভয় পেয়ে গিয়েছিল, তাই সেই কথা কাউকে বলে।
কিন্তু কে জানত যে তার এই চুপ থাকা তাকে ধ্বংস করে দেবে। সেদিনও যখন নাইমা শেষ পিরিয়ডের দশ মিনিট আগে বাইরে বেরিয়েছিল, তাকে ওয়াশরুমে যেতে হয়েছিল, কিন্তু সেই হেডমাস্টার তাকে পিছনের ওয়াশরুমের দিকে নিয়ে গিয়েছিল, তার সঙ্গে জোরপূর্বক কিছু করার চেষ্টা করেছিল, কিন্তু নাইমা তাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে তৎক্ষণাৎ নিজের পিছনে খিল লাগিয়ে দিয়েছিল। হেডমাস্টার যখন দেখল যে এখন সে তার কবজায় আসবে না, তখন সে তৎক্ষণাৎ ওয়াশরুমের বাইরে খিল লাগিয়ে দিয়েছিল, যাতে সে সেখানেই চিৎকার করে। তৎক্ষণাৎ স্কুলের ছুটি হয়ে গিয়েছিল এবং বাচ্চাদের হট্টগোলে নাইমার আওয়াজ চাপা পড়ে গিয়েছিল। কেউ তার ফরিয়াদ শুনতে পায়নি। নাইমা সেখানে চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে গিয়েছিল এবং আজ যখন তার মৃতদেহ পাওয়া গেল, তা দেখে সবার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল।
আমরা বুঝতে পারছি না যে এর জন্য কে দায়ী। সেই হেডমাস্টারকে গ্রেফতার করা হয়েছিল এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। নাইমার শিক্ষক সেই স্কুল চিরতরে ছেড়ে দিয়েছিলেন। তাঁরা এই অনুভূতিতে ভুগছিলেন যে এতে কিছু না কিছু তাঁদেরও দোষ আছে। যদি তারা মনোযোগ দিতেন যে কোনো বাচ্চা উঠে বাইরে যাচ্ছে, তাহলে তার পিছনে তৎক্ষণাৎ যাওয়া উচিত ছিল। যদি ছোট বাচ্চারা ওয়াশরুমে যায়, তাহলে তাদের সঙ্গে স্কুলে একজন আয়া রাখা উচিত ছিল, যাতে তিনি তাদের নিরাপদে ওয়াশরুমে নিয়ে যান। এই ব্যবস্থারই ভুল ছিল, কিন্তু এখন তাদের এই অনুভূতি দিয়ে কি হবে? নাইমা তো ফিরে আসতে পারে না। নাইমার মাই গল্প বলতে বলতে অঝরে কাঁদছিলেন এবং তিনি বলছেন যে নিজের সন্তানের যত্ন নিন। আজ তার মেয়ের চলে যাওয়ার দশ বছর হয়ে গিয়েছে, কিন্তু তার শোক আজও প্রথম দিনের মতো তাজা এবং তারা নাইমার অভাব ভেতরে ভেতরে অনুভব করছেন। আল্লাহ পাক আমাদের সবার সন্তানদের হেফাজত করুন, আমিন। যদি এই ঘটনা আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।